The হারমোনিয়াম
এই পুতুলটা বার করে রাখো, ওটা ধুয়ে দেবো, খেলবে এখানে।
তো খুলবে।
কদিন পরে বার করলে?
ও তা পাঁচ দশ আট বছর বিয়ে করো।
আরে এটা আমি এটা বাজাবো আর বাবা গিটার বাজাবে।
আর
তাই
হ্যাঁ, আমি বাজিকা তো বাজিকা।
হারমোনিয়ামে বাজিগারও বাজিগার করবি?
হ্যাঁ, আর আমি এটা বাজাবো, মানে এটা আমার কে দিয়েছে আমাকে এটা?
কে দিচ্ছে বলো?
পুলিশ সময় আমায় দিয়েছে।
কে?
পিসি না ঠাম্মা না আমার দিয়া না আমার দাদু না মামা দিচ্ছে আমাকে এটা।
ও
এটা আমি বাজাবো,
হ্যালো এভরিওয়ান, এখন বাজে পৌনে দশটা। আজকে এখন থেকে মানে এই টাইম থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে সারাদিন আমি কোনো ভিডিও করিনি, মানে ছেলে আজকে ভীষণ উৎপাত করেছে, ঘুমাতেই চাইছিল না, জানি না কেন ওর ঘুম কোথায় চলে গেছে। তো কেন ভিডিওটা স্টার্ট করলাম তার কারণ হচ্ছে এই যে হারমোনিয়াম আর বাবা আজকে বার করলো, ঠিক আছে, এটা ওর বাবার হারমোনিয়াম।
আমি বাজাবো, আমি বাজাবো। আমি
হ্যাঁ বাজাবে, এটা ওর বাবার হারমোনিয়াম আর আমার হারমোনিয়ামটা
আমার আমার হারমোনিয়াম এটা
হারমোনিয়াম, হ্যাঁ।
ও মাই গড,
আমার।
তাই আর আমারটা আছে ওপরে, ওই ওই ঘরে লফটে রয়েছে, এই যে বাপরে। তার জন্য এই যে এতদিন পরে বেরোলো, এই মুহূর্তটাকে একটুখানি ক্যামেরাবন্দি করে রাখাটা দরকার ছিল, যার জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এবারে অনেকদিন পরে আবার গান শুরু হবে।
এক মিনিট।
কি শুরু হবে? গান, sa re ga ma pa dha ni সা।
হ্যাঁ,
দেখেছো
এটা আমার সোনার।
দেখেছো?
হ্যাঁ, আমায় দিয়েছে এটা।
এখন বাবা আর ছেলে মিলে গান করবে, জানি না কি গান করবো। বাবা তো অনেক কিছু ভুলে না, sa re ga ma pa ওই রিটগুলো তো আর ভোলার নয়, ওটা তো মানে যতদিন জীবন আছে ততদিন মনে থাকারই কথা। আর ছেলেকে একটুখানি এইসবের মধ্যে ইনভলভ করা, যার জন্য এটা বার করানো হলো। এখানে এটা খুলে গেছে গো, দেখো এটা,
রিডটা মনে হয় ভিতরে ঢুকে গেছে।
না না ভেতরে ঢুকলে তো এখানেই থাকতো।
এটা আছে,
ওই যে ঝড় দেখি,
এটা ঢুকে গেছে। দেখি সরো বাবা,
শুরু তো করো।
আমি এটা
দেখি শুনটু বাবা, সরো দেখি।
আমি বাজাবো তো।
তুমি তো বাজাবে, তুমি ছাড়া কে বাজাবে?
আর বেরোবে না আমাদের।
হ্যাঁ বেরোবে।
আমারটাই কি হয় বলতো, এরকম মানে এটা প্রথম থেকেই সমস্যা, মানে এরকম করলে না ওটা এরকম দেবে থাকে, ওটা কিসের সমস্যা কি জানি।
বাবা, এটা ভেঙে গেছে এটা।
আচ্ছা মামা ওর চাপ দেয় না, ওই দেখা হ্যাঁ একটু উঠবো একটু, হ্যাঁ হয়ে গেছে।
আমার
দাঁড়া দাঁড়া, তুই তো জানিসই না কি করে বাজাতে হয়। দেখ
কি আছে
ভেঙে গেছে, এতদিন ধরে নেই না, খুলে গেছে
আচ্ছা
কিছু একটা হবে।
ঠিক করা যাবে না, ঠিক করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, রিডটা মনে হয় ভেঙে গেছে।
তো বাজাও এখন, এটা ঠিক করে দিলেই বাজাবে।
হুম হুম, আওয়াজ হবে, দেখবো এখন।
হ্যাঁ বাজাবে তো, বাবা বাজাবে। দেখ রেডি ওয়ান টু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও
আমি আমি বাজাবো।
হ্যাঁ বাজাবে, বাজাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনতে আগে শিখে নাও, শিখে নাও আগে শিখে নাও।
শোনো শোনো,
দেখো ওটা হচ্ছে না, হচ্ছে না, বাবাকে দাও, বাবা শিখিয়ে দেবে, দাও আগে দেখো বাবা কিভাবে করছে দেখো। কি লেখা এখানে? Sale on,
Ninety seven.
বাবা ওই দেখ, sale on twenty eight nine ninety seven.
কোথায় দেখা? কোথায় কোথায়? তো
এই তো
এটাতে তো আমিও গান শিখেছি।
আমিও গান শিখেছি।
ও তুমি শিখেছো?
তুমি গান শিখেছো?
আমি দাগা দাগা আমি নীরব ড্যাং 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 ড্যাং
শেখা হয়ে গেছে গান? হুম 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 হুম
বাজাতে।
হ্যাঁ
দেবো না,
দাও, তুমি দিতে পারো।
আর আমি কোন বাজাবো?
তুমি বাজাবে তো, তারা বাবাকে শিখিয়ে দিক, তারপর তুমি বাজাবে।
আমি
এই শোনো মামা, রোজ সন্ধ্যাবেলা নিয়ে বসবে পারে, ঠিক আছে? পড়াশোনা হয়ে যাবে, তারপর এটা নিয়ে বসবে।
গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
দাদা দগদ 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 চলা পকা পকা বনতরে দগদ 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 চলা পকা পকা বনতরে কলে বলা মনম হানি রাখইয়ে
দেখা দেখা দেখ।
আমার স্বপন কিনতে পারে গান কর। সা রে, আমার কথা শোনো, সা রে গা মা।
তো ওরা গান করছে করুক, যা করছে করুক। আর আমি এখানে, ওর বাবা এখানে এনেছে একটু আগে বাজার করে নিয়ে আসলো মটরশুঁটি, টমেটো, আর এখানে আছে একটা বিস্কিটস, ক্রিম ফ্লিপ বিস্কিটস, আর কি আছে আদা, আর কিছু নেই, আর কিছু নেই। আর এদিকে মা পাঠিয়েছে পাটিসাপটা পিঠে, আর আর তিনটে তরকারি পাঠিয়েছে মা, আর সেটা ফ্রিজে রেখে দিলাম, কারণ সেই সব কিছুই ভাত দিয়ে খাওয়ার মতন, আর রাতে তো রুটি দিয়ে খাওয়ার মতন নয়, তাই জন্য রেখে দিলাম। আর এখানে নিয়ে এসছে চিকেন, তো এটাকে আমি ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রেখে দেবো, সকালে উঠেই আমি বসিয়ে দেবো, কারণ কালকে আবার এক্সস্ট ফ্যানটা লাগাতে আসবে নটা সাড়ে নটা নাগাদ, তাই জন্য ওর বাবা কিছুই টাইম পাবে না একটু আগেই দেওয়ার, তাই আমি এখন ম্যারিনেট করে রেখে দেবো। সকালে আমি ঘুম থেকে উঠেই যখন আমি উঠবো, আমি যখন উঠবো মানে স্কুলে যাওয়ার আগে, আমার স্কুলে যাওয়ার আগে, তখন মাংসটা বসিয়ে দিয়ে চলে যাবো, ততক্ষণে হয়ে যাবে। আর যতক্ষণে ওর বাবাকে নিয়ে বেরোবে ততক্ষণে মাংসটা হয়ে যাবে। আর যেহেতু চিকেন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর এদিকে কয়েকটা টুকটাক এই বাসন টাসনগুলো রয়েছে, এগুলো ঠিক করে গুছিয়ে নেবো। আজকে মেয়েটি কাজে আসেনি, তাই জন্য যেই বাসনগুলো আমার আবার কালকে দরকার পড়বে সেগুলো আমি মেজে নিয়েছি। এখন খাবারগুলো গরম করি, কারণ প্রায় দশটা বাজে, ছেলেকে খাওয়াবো, আমরা ডিনার করে নেবো।
রে গা
এখান থেকে বাজে সা, বলো সা।
রে গা মা গা রা রে সা।
বাহ,
হয়ে গেছে।
না হয়নি, আবার বলো সা।
না হয়নি, আরো করতে হবে।
আমি আমি করছি, তুমি বলো। হ্যাঁ, সা, এইটা বাজাবেন না, আগে শোনো, শুনে শুনে করবো। হ্যাঁ, তারপর দেখে নাও। সা বলো, সা
সা না সা
রে রে।
হয়ে গেছে।
একটু গান হ্যাঁ। এরে ঘুম পেয়েছে বাড়ি যা এরে ঘুম পেয়েছে বাড়ি যা, এরে ঘুম পেয়েছে বাড়ি যা। তোমার দাদা ও না বলো।
Good morning everyone. তো কালকে রাতে আমি আর ব্লগটা কন্টিনিউ করিনি। আর এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে। আমি উঠে আগে ছেলের জন্য টিফিনটা বানাবো, তার জন্য প্রিপারেশন নিচ্ছি। এদিকে পাস্তাটা সেদ্ধ করতে বসাবো। আর কাল রাতে আমি মাংসটার জন্য প্রিপারেশন করে রেখেইছিলাম, মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আর পেঁয়াজও কেটে রেখেছিলাম। এখানে জাস্ট এখন আলুটা কাটবো, আর বাকি আর কিছু করতে হবে না। আর পাস্তার জন্য পেঁয়াজ তো কাটাই আছে, হয়ে যাবে। আর বাচ্চার জন্য তো আর অত স্পাইসি করা যাবে না, নর্মাল একদম সাদা সিধের মতন করবো। আর এদিকে মাংসটার জন্য মাংসটা প্রেশারে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর চিকেন তো এমনি তাড়াতাড়ি হয়ে যায়, আর প্রেশারে দিলে বুঝতেই পারছো। আর এদিকে দুধটাও গরম হয়ে গেছে। আর এদিকে মাংসটা তো বললামই ম্যারিনেট করে রেখেছি। ছেলে টিফিন গুছিয়ে ড্রেস ট্রেসগুলো গুছিয়ে এবার আমি বেরোবো। আমি মোটামুটি রেডি হয়েই গেছি, টোটো আসলেই আমি বেরিয়ে যাব। দেখি বাংলার বাংলায় আমার বাংলায় আমার না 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 লা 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 লা। তো এখন বাজে বারোটা, আমি বেরোবো ছেলেকে আনতে। আর স্কুল আজকে একটু ওই যে সে বলেছিলাম না তোমাদেরকে যে ছাব্বিশে জানুয়ারি আমাদের ওখানকার ওয়ার্ডের যিনি কাউন্সিল কাউন্সিলর উনি গিফট দেওয়ার গিফট দেবেন, তো সেই দিন সামহাও ওনার পসিবল হয়নি, কোনো কাজে উনি ব্যস্ত হয়ে পড়েছিলেন। তো আজকে সেই গিফটটা দেওয়া হয়েছিল।
তো ওইসব করে স্কুল থেকে আস্তে আস্তে আমার একটু লেট হয়ে যায়। আর সকালে রান্না করে গেছিলাম, এখানে রয়েছে মাংস, ভাত, এটা দুধ, আর ফ্রিজে রয়েছে মা কালকে পাঠিয়েছিল তিন রকমের তরকারি, কি আছে আমি জানি না, আমি জাস্ট রেখে দিয়েছি কারণ জানি ওগুলো দেখেই মনে হলো যে চচ্চড়ি চচ্চড়ি টাইপ আছে, আর ভাত দিয়ে খেতে হবে, রুটি দিয়ে হবে না, তার জন্য ওটা রেখে দিয়েছি, ওটা খাবো রাতে। এখন যাচ্ছি ছেলেকে আনতে। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকের ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও রেখেছি, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।